ছুটি কলমে আমি রত্না। মা, আমার ছুটি হয়েছে, আমি বাইরে বের হচ্ছি, তুমি চলে এসো আমাকে নিতে। জানো মা, আজ আমি সব গুছিয়ে নিয়েছি যাতে তোমাকে এসে আর গোছাতে না হয়। আহা, কত যে আনন্দ হচ্ছে জানো মা। তুমি হয়তো বলবে কেন, কারণ আজ আমি তোমার সাথে ঘুরতে যাব। উফ মা গো, এত গরম কেন? চারিদিকে আগুন আর আগুন, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? মা, তুমি এখনো আসোনি? আমি কোন দিকে যাব? এসব কি হচ্ছে? ও ও ওই তো ওখানে একটা আন্টি বসে আছে, যাই ওনার কাছেই যাই। ইস, আন্টিটা তো আকাশে উঠছে। মা গো, আন্টিটা তো খণ্ড বিখণ্ড হয়ে গেল। কিন্তু মা, কেন বলো তো? আন্টি তো কোনো দোষ করেনি, তাহলে কারা একে মারলো? হায়, আমি কেন পা দিতে পারছি না? আমার পেছনে পড়ে যাচ্ছে কেন? আমার ব্যাগ কোথায়? ব্যাগে তো মায়ের দেয়া সুন্দর একটা পুতুল ছিল। ম্যামের হোমওয়ার্ক করতে হবে না? কিন্তু এসব কি? আমি তো কোনো দোষ করিনি, তোমরা আমায় পড়িয়ে দিচ্ছ কেন? মা, তুমি তাড়াতাড়ি এসো, আমি আর আগাতে পারছি না। তুমি আমার হাতটা একবার ধরো মা। মা, তুমি কি আসবে না? আমার সাথে রাগ করেছো? কিন্তু বিশ্বাস করো মা, আমি কোনো অন্যায় করিনি। আমি শুধু তোমার কাছে যেতে চেয়েছিলাম, তোমার হাতে রান্না করা দুপুরের খাবার খাবো বলে, তোমার কোলে মাথা রেখে ঘুমের রাজ্যে চলে যাব বলে, বিকেলে তোমায় নিয়ে ঘুরতে বেরোবো। কিন্তু আমি কেন পারছি না? আমার কি হলো? মা, তুমি এখনো কোথায় মা? মা, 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 আমার যে ছুটি হয়ে গেছে, আর শুধু অল্প কিছু বাকি, এরপর আমার পুরো শরীর পুড়ে ছাই হয়ে যাবে, আমার অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে, আমি হারিয়ে যাচ্ছি। তুমি আমাকে বাঁচাও মা। আমি কথা দিচ্ছি মা, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না।
তুমি যা বলবে তাই হবে। শুধু একবার, শুধু একবার আমাকে বাঁচাও মা। আমি বাঁচতে চাই, আমি অনেক বড় হতে চাই, আমি বড় হয়ে দেশের সেবক হতে চাই। কলি থেকে ফুল হয়ে ফুটব, গন্ধ ছড়াবো সারা পৃথিবীতে। শুধু একবার, শুধু একবার বাঁচাও, শুধু একবার বাঁচাও মা। আমার সাথে এসব কি হচ্ছে? ও মা, আমি আর তোমায় ডাকতে পারছি না। আমার ঠোঁটগুলো পুড়ে লেগে যাচ্ছে, আমার স্বর শব্দহীন হয়ে যাচ্ছে। তুমি কি অভিমান করেছো মা? প্লিজ মা, বাঁচাও আমায় মা। আমাকে ওরা শেষ করে দিল। এই ভয়ানক আগুন আমাকে শেষ করে দিল। আমার খুব ভয় হচ্ছে। আমি তোমার কাছে যেতে চাই মা, কিন্তু আমাকে ওরা নিয়ে যাচ্ছে। আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও মা। ধন্যবাদ সবাইকে।